শহীদ উসমান হাদির হত্যার বিচার চাওয়া, এটা কি আমাদের জন্য সময়ের দাবি না? আসলে কি সে বিচার পাবে এবং জাতিসংঘ কি এই দায়িত্ব নিবে? এই সময়ে আমরা যেই রাষ্ট্র দেখছি, এতে আদৌ আমার কাছে মনে হয় না কোনো বিচার সে পাবে। সে কিন্তু এতটুকুনি চেয়েছিল, যদি আমাকে কেউ মেরে ফেলে অ্যাটলিস্ট তার বিচার যেন হয়। দেখুন, নতুন করে শহীদ উসমান হাদি রহমতুল্লাহ আলাইহি, তার জন্য আমরা দেখেছি যে যমুনা ঘেরাও করা হয়েছে এবং সেখানে আমাদের যারা দেশপ্রেমী, এদেশের নবজাগরণের অগ্রদূত যারা, তাদেরকে নানাভাবে বলা হচ্ছে যে আপনারা উঠে চলে যান, যেহেতু নির্বাচন একেবারে সন্নিকটে। আসলে দেখেন, যে হারিয়ে ফেলে সে বুঝে কি হারিয়েছে। শহীদ উসমান হাদি এদেশের একটা সম্পদ ছিল, ন্যায় ইনসাফের পক্ষে লড়তে গিয়ে সে শহীদ হয়েছে এবং কেমন যেন সে জানতো যে সে অচিরেই মারা যাবে। তার প্রত্যেকটা বক্তব্যে শাহাদতের কথা ছিল, শাহাদতের তামান্না ছিল, আমাকে তারা মেরে ফেলবে এই কথাগুলো ছিল, আমার মাথায় গুলি করবে, বুকে গুলি করবে, এ কথাগুলো সে ভাবত। আসলে ক্ষণ জন্মায় মানুষটি খুব অল্প সময়ের জন্যই আসলো। যারা এই পৃথিবীকে লিড করে তারা খুব বেশি দিন হায়াত পায় না, তারা খুব অল্প সময়ের ভিতরেই দুনিয়া ছেড়ে চলে যায়। তারা খুবই অল্প সময় হায়াত পায়, এই অল্প সময়ের ভিতরেই তারা সারা পৃথিবীকে কাঁপিয়ে তোলে। যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক হাদিরাই আনবে জাতির জাগরণ। আসলে এখন এই সময়ে আমরা যেই রাষ্ট্র দেখছি, এতে আদৌ আমার কাছে মনে হয় না কোনো বিচার সে পাবে। সে কিন্তু এতটুকুনি চেয়েছিল, যদি আমাকে কেউ মেরে ফেলে অ্যাটলিস্ট তার বিচার যেন হয়। আমরা তো সেই বিচারের কথা ভুলে গিয়ে, বিচার অলরেডি আমরা ভুলেছি, সবই আমরা ভুলে গেছি। এবং বাংলাদেশ এমন একটা দেশ, একটা ইস্যুর পরে আরো দশটা ইস্যু তৈরি হয়, তখন যেটা একেবারে পুরানো ইস্যু ছিল ওটা মানুষ ভুলে যায়। এটি আমাদের একটা চরিত্র হয়ে দাঁড়িয়েছে। কাজেই শহীদ উসমান হাদি এমন একটা সম্ভাবনা হারিয়ে যাবে, এটা আমরা হতে দিতে পারি না। তার বিচার পুঙ্খানুপুঙ্খানুরূপে করা দরকার এবং নির্বাচনের পূর্বে যদি এই বিচারটা হয়ে যেত পুঙ্খানুপুঙ্খানুরূপে, অনেক বিষয়, অনেক সন্ত্রাসী একেবারে স্পষ্ট হয়ে যেত যে কাদের চক্রান্তে এ জাতীয় গুপ্ত হত্যাগুলো চালানো হচ্ছে এবং সামনের দিনে অনেকগুলো গুপ্ত হত্যা থেকে আল্লাহর অনেক বড় বড় ব্যক্তিরা বেঁচে যেত। অনেক গুপ্ত হত্যা এই দেশে হয়েছে। শহীদ উসমান হাদি এই প্রজন্মের নবজাগরণের অগ্রদূত হিসাবে তাকে নিয়ে আমরা কথা বলছি। বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই সম্ভাবনাময় একজন ব্যক্তি ছিলেন।
এবং তাকে যেভাবে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলা হয়েছে, এটা একটা প্রি প্ল্যান, মাস্টার প্ল্যান হতে পারে। আমরা এটাকে স্বাভাবিক মনে করতেছি যে উনি অ্যাক্সিডেন্ট করে মাহফিল করে আসার পথে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে, বাংলাদেশ থেকে চলে গেছে। এরকম অসংখ্য গুণীজন, যেমন আমাদের আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন ভাই ছিলেন জাইনুল আবিদিন। তো জাইনুল আবিদিন ভাই যখন বাংলাদেশে আসছেন, ওই সময়ে উনি এতটা বেশি নাম করেছিলেন মিশরে, বাংলাদেশ এসে অল্প দিনের ভিতরে, ওই সময় এত ইউটিউব ছিল না, অল্প দিনের ভিতরে উনি অনেক নাম কামিয়েছিলেন। হঠাৎ করে উনি অ্যাক্সিডেন্ট হলো, মারা গেলেন। এরপরে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, উনি সেই সময় যেভাবে নাম করেছিলেন ওয়াজের অঙ্গনে, তারপর সঙ্গীতে যেভাবে নাম করেছিলেন, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হলো, উনি চলে গেলেন। এরপরে দেখেন চৌধুরীপাড়া মাদ্রাসার ইসহাক ফরিদি রহমতুল্লাহ আলাই, তিনি চলে গেলেন। এরকম সম্ভাবনাময় বহু আলেম হারিয়ে যায়, আমরা মনে করি হারিয়ে গেছে। তো এটা একটা মাস্টার প্ল্যান, এটা একটা প্রি প্ল্যান যে কে আমাদের জন্য সামনের দিনে একটা থ্রেড হতে পারে, এই থ্রেডের পর্যায়ে সে গিয়েছে কিনা এটা জাজ করে এটা জাজ করে তাকে সরায় দেওয়া। তো সেই থ্রেড পরিমাণ জায়গায় আপনি যেতে পেরেছেন কিনা, আপনাকে সরাতে হবে কিনা, এটা তারা ভালো বোঝে। এজন্য আমি বলবো যে আজকে থেকে অন্তত আমরা যদি এটা চিন্তা করি যে আমাদের এই মানুষগুলার অন্তত নিরাপত্তা প্রয়োজন, এই মানুষগুলো ভালো কিছু করবে, সেই নিরাপত্তা আমাদের দেওয়া প্রয়োজন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শরীফ উসমান হাদির বিচার এদেশে হোক, ন্যায় ইনসাফ এদেশে কায়েম হোক। যদি একশো জন মিলে তাকে হত্যা করে, একশো জনের বিচার হোক, ফাঁসি, সরাসরি ফাঁসিতে ঝুলিয়ে এদেশে অন্তত এই বিচার দিয়ে ইনসাফ কায়েম হয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই মাকবুল গোলাম শরীফ উসমান হাদি দেশের জন্য জীবন দিয়েছে, কিছু রেখে যায় না, টাকা পয়সা, অর্থ কড়ি, বাড়ি গাড়ি কিছু রেখে যায় না। তার এই অমীমাংসিত যে কাজগুলো আছে সে কাজগুলো আমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।